আজকে আপনাদেরকে আমি যে প্রার্থী উপহার দিচ্ছি, এই যে শিরিন শারমিন চৌধুরী, জীবনে কোনো দিন ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় নাই।
দেশের রাজনীতি আজ যেন অগ্নিপরীক্ষার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। উত্তাপ উত্তেজনায় ভারী হয়ে আছে রাজধানীর বাতাস, আর জনগণের মধ্যে জমেছে অনিশ্চয়তার ঘন কুয়াশা। ঠিক এমন সময় কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের শীর্ষ নেত্রীকে ঘিরে আদালতের রায় যখন বজ্রপাতের মতো নেমে এলো, তখন রাজনীতির অঙ্গন নিল এক নাটকীয় ও অপ্রত্যাশিত মোড়। জোর আলোচনা চলছে, এ রায় কি কেবল একজন ব্যক্তির বিরুদ্ধে সিদ্ধান্ত, নাকি একটি যুগের অবসান? দলটির ভবিষ্যৎ কি নতুন কোনো নেতৃত্বের হাত ধরে পুনর্জন্ম নেবে, নাকি ইতিহাসের অন্ধকার গহ্বরে মিলিয়ে যাবে? সমর্থক, বিশ্লেষক, সাধারণ মানুষ সবাই এখন তাকিয়ে আছে এই এক প্রশ্নে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমেই আসছে সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরীর নাম। চব্বিশের পাঁচ অগাস্টের পর তাকে প্রকাশ্যে কোথাও দেখা না গেলেও তিনি সরকারের নজরদারির মধ্যেই রয়েছেন বলে বিভিন্ন সময় গণমাধ্যমে খবর এসেছে। বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার পড়তে পারে। শিরিন শারমিন চৌধুরীর পরে আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসেবে আলোচনায় আছে ক্লিন ইমেজের অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। আইভি এখনও জেলে আছেন। কয়েকটি মামলায় সম্প্রতি তার জামিন হলেও নতুন করে আরও চার হত্যাসহ পাঁচ মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। অন্যদিকে সাবের হোসেন চৌধুরী গ্রেফতার হলেও পরে জামিন পেয়েছেন। যদিও তিনি রাজনীতিতে এখন নিষ্ক্রিয়, রাজনৈতিক অনুষ্ঠানে যাচ্ছেন না, আবার কোথাও কোনো মন্তব্যও করছেন না। তবে সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতের বৈঠক নিয়ে বেশ আলোচনা হয় রাজনৈতিক মহলে। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের মতে স্বৈরাচারী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেশের বিদ্যমান আইন মেনেই হয়েছে, তবে তিনি ভারতে পলাতক থাকায় রায় কার্যকর হওয়া সহজ হবে না। তবুও তার নেতৃত্বে দলটির রাজনীতি আগের মতো চলার সম্ভাবনা নেই। অনেকে একে রাজনৈতিক মৃত্যু বলে উল্লেখ করছেন। Nisha Alam, news desk, Ekushey television.